জি, আমরা দেখলাম যে আজকে ১০০ এতিম আপনি দাওয়াত দিয়ে খাইয়েছেন। অনেকেই তো দেখলাম যে বন্ধু বান্ধব 31st night day তারা বন্ধু বান্ধব নিয়ে মজা করে, আয়োজন করে, এইটা করে ওইটা করে, কিন্তু আপনি কেন ব্যতিক্রমী এরকম একটা উদ্যোগ নিলেন?
আমি তমাল ইসলাম, ফ্রিল্যান্সার। আর হচ্ছে 31st নাইটে তো সবাই তো বন্ধু বান্ধব সবাই অনেক মজা করছে, আতশবাজি ফুটাইছে, অনেক কিছুই করছে তারা। কিন্তু আমি প্রতি বছর একটু ব্যতিক্রমী একটু অনুষ্ঠান করার ট্রাই করি আল্লাহ সন্তুষ্টর জন্য মূলত। আর এটা আমার প্রোগ্রাম প্রথমতম না, এটা আমার চতুর্থতম প্রোগ্রাম। আর হচ্ছে আমি চাচ্ছি আসলে মূলত আল্লাহকে খুশি করার জন্য একটু ভালো কিছু করা এই। এছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নাই।
তো আমরা দেখলাম যে আপনি একটু শারীরিকভাবে একটু সমস্যা, আপনার একটু সমস্যা, কিন্তু অনেক সময় প্রতিবন্ধকতা কেটিয়ে এখন আপনি একজন সফল ফ্রিল্যান্সার। তো মানুষের উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
মানুষের উদ্দেশ্যে এতটুকুই বলতে চাই, সেটা হচ্ছে আগে আল্লাহর উপর ভরসা রাখবেন, তারপর হচ্ছে চেষ্টা চালিয়ে যাবেন। কখনো মানে কেউ যতই বাধা আসুক যাই আসুক, কিন্তু চেষ্টার কোনো ত্রুটি রাখবেন না। চেষ্টা করলে অবশ্যই আপনি অনেক দূর পৌঁছতে পারবেন। আর বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। ইচ্ছা আছে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এরকমভাবে চালাই যাব।
হ্যাঁ।
আমি চাচ্ছি আমার বাবা মা, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, যাতে আমি ভবিষ্যতে আরো ভালো ভালো কাজ করতে পারি। সমাজে যারা দরিদ্র বা যারা একটু আসলে বলতে চাচ্ছি না, তাদের পাশে যেন আমি একটু দাঁড়াতে পারি।
চাইলে এই যুবক শ্রেণীর লোকজন গানের মাধ্যমে, নাচের মাধ্যমে বরণ করে নিতে পারত, তা না করে হুফাজুল কোরআনদেরকে আহ্বান করে ওলামা একরামকে ডেকে রব্বুল আলামিন এই সুন্দর আয়োজন করেছে। আজকের আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন যারা আয়োজন করেছে মনের নেক বাসনা পুরা করে দেন। রব্বুল আলামিন ঘরওয়ালাদের উপর আপনার খাস রহমত বারাকাত নাজিল করেন। রব্বুল আলামিন অসুস্থ থাকলে শিফা আজলা দায়মা কুল্লিয়া নসিব করেন। রব্বুল আলামিন চাকুরিজীবী চাকুরি অবস্থায় রব্বুল আলামিন সুস্থ থাকার তৌফিক দান করেন। রব্বুল আলামিন তার একটা সন্তান অসুস্থ, রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ শিফা আজলা দায়মা কুল্লিয়া নসিব করেন আল্লাহ। তার আত্মীয় স্বজন যারা আছেন সকলের উপর আপনার খাস রহমত বরকত নাজিল করেন আল্লাহ। কামাই রোজগারে বরকত দিয়া দেন আল্লাহ।